আমার বেটা, আমি মাটি দেবো, আমার বেটা মাথার দিকে আসলে মাথায় ফল পড়ছিল তো আমার বেটা আমি মাটি দেবো, কোথাও কোথাও যাবে দেবো না। আমার বেটা অ্যাক্সিডেন্ট হয়েছে কাল, দিন ভরা হাতাইছি পাই নাই, না পাই আজ সকালে অ্যাক্সিডেন্টের ইয়ে দেখে রাত্রি লেগে।
আসে দেখি আমার ছেলে পড়ে।
এখন কি কোনো মামলা মোকদ্দমা করবেন?
না, আমার বেটাকে আমি মাটি দেবো, আমার বেটাকে আমি কাছেই রাখবো বেটা।
আমি এই ছেলের মামা, বড় মামা। আমার বাড়ি নটা বাড়িয়া। আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, পিতা মোহাম্মদ শমশের আলী সরকার। তবে এই ছেলে ছোটবেলায় গাছের ফল পরে মাথায় একটু আঘাত লাগছিল, লাগার পর এই ছেলেকে অনেক চিকিৎসা দেওয়া হয়েছে। দেওয়ার পর সে চিকিৎসা মানে তার মাথা ঠিক হয় না। ছেলের মন ইচ্ছে যেখানে ইচ্ছে সেখানে চলে যায়। তো কাল সারাদিন ভরা আমার বোনেরা খুঁজেছে, কুটুমরা খুঁজেছে, আমাদের ওখানে ফোন করছিল, মোবাইল করছিল, করার পর আমার ওখানে ছিল না। এখন সারাদিন ভরা খোঁজার পর রাত্রিতে এখন কোথায় শুয়েছিল তাও জানি না। এখন সকালবেলা উঠে হয়েছে এই রোডের পার হয়েছে শুনে আমার বোন কোনো আগে চলে আসি বা আমরাও আইসি, আসে দেখি ছেলে পড়ে আছে। রোড অ্যাক্সিডেন্ট এখন কোন গাড়ি কিভাবে কে মারা গেল, কিভাবে মারা গেল তা জানি না। রোড অ্যাক্সিডেন্ট তার ঘিলুটুলু মারা গেছে, মারা গেছে। এখন এই অবস্থায় আপনাদের কাছে একটু নিবেদন যে আমার কোনো দাবি দেওয়া নাই, আমাদের এই ছেলেকে মনে ময়নাতদন্ত কিচ্ছু করা যাবে না। এখন এই অবস্থায় নিয়ে তার মাটি দেবো, এইটাই আপনাদের কাছে দাবি।
আমি যেরকম জানি ওই ছেলেবেলে যে জগা জগা বাড়ি নিয়ে কাল হাটে আইছে, হাটে আসার পর বাইক যায় নাই, বাইক গার্জেন বক্ত রাত্রি উঠেছে পায় নাই, মানে ছেলের মাথায় আবার পাগলের একটু চিন্তা সমস্যা। এখন সকালবেলা এখন জানাজানি হয়ে গেলে এই মরে মারা গেছে, এখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এইটুকু আমি জানি। অ্যাক্সিডেন্ট কেউ গাড়ি দেখেও নাই, কেউ দেখতে পান নাই। এখন পাবলিক ধরেন ধারণা করতেছে যে ওই জাল মুরগি এখানে শুয়ে আসলো, শুয়ে থাকার অবস্থায় এই ঘটনা ঘটে গেছে। মানে এখন কোনো এক গাড়ি যা মানে টাকা মাথার পর দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আমি শুনবে পারলাম দেশ দশ বারো বছরের সওয়াল চরনবীন মোড়ে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয় গাড়ির তলে, সে তো দিশে পায়নি, তার বাপ মা খোঁজাখুঁজি করতেছে। মসজিদ তিন বাড়ানোর সময় দেখা যায় সাওয়ালতে পড়ে রয়েছে।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে, ভুট্টোর পাশ শুয়ে আসিল মুসুরি মুড়ি দিয়ে, কিভাবে হয়েছে আমরা জানি না স্যার।
বাসা যায় নাই। আমরা অনেক জায়গায় মোবাইল টোবাইল করার পরে কোনো সারা শব্দ না পায়া রাত ভোরবেলা এখান থেকে মোবাইল করছে যে তোমার ছেলে কোনে, তো কোনো বাড়িতে আসে নাই। খবর দিল যে ব্রিজের ওখানে পড়িয়া আছে, আসো। তো আমরা সব আইছি ভোরেই, আসার পর দেখি যে সে মাথাটা মাথাটা তা ওই গাড়ির চাকা হয়তো সম্ভবত আনুমানিক ওনার গাড়ির চাকাটাকে উঠেছিল, মাথাটা একবার গলিয়ে ঘিলু মিলু বাড়া গেছে।
তার মাথায় কি কোনো সমস্যা ছিল?
আগে ছিল, ছোট থাকতেই ওই একটা মেহগনি ফল পড়ছিল, পড়ার পর তা মেন্টালে দিছে দিছি রাজশাহী দিছি, কবিজি মতো দিছি, দেওয়ার পরে তারপরে সিট ছিল আর কি। দুই তিন দিন মাঝে মাঝে বাড়ি যায় না, আবার যায়, এই অবস্থা, সে মারা গেছে।
আমি এই ছেলের দাদা আচ্ছা মারা গেছে। উটকুজেছি, খুব উটকুন উটকু উটকুন পাইনি। এখন সকালবেলা শুনলি যে মারা গেছে। এখন কে মরছে তা জানি না। আবার পরে শুনলি যে তোমার সেই এটা সালমান, তখন শুনে আমার তো বেহস হয়ে গেল।
আমার নাম আব্দুল রউফ। স্যার, আমার এই এটা হলো ভাইস্তে। কালকে মনে করেন যে আইসে মনে করেন যে আমরা তাও খোঁজাখুঁজি করছি, করার পরে পাইনি। এখন মাথায় ওর সমস্যা আছে বুঝলেন, ছোট থাকতে মনে হয় মাথায় মেগুনে ফল পড়ছিল, পরে মনে করেন যে আমরা চিকিৎসাবাদি করছি, তারপরে কোনো আওয়াজ কালাম মান না বুঝলেন। এই যেটা ওই বোধে সেটাই করে বলে বসে। তখন রাতে এখন এইটা শুয়ে আছে মনে করেন আমার এক ভাই ডাকিলিও গেছে, বাইক বাইক ডাকিলি তা শোয়াই হয়েছে, শোয়ানোর পরে মনে করো আবার উঠে আইসে, উঠে আইসে মনে করেন এখন রা- রাতে আবার একটু বেড়া বুড়ো মনে করেন হয়তো এটা শুইছে বুঝলেন। শোয়ার পরে এখন এই ঘটনাটা ঘটেছে। তা আমার কোনো দাবি দেওয়া নাই বুঝলেন। আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট কে করে গেছে ওটা তো আমরা জানি না কো। তা আমার কোনো দাবি দেওয়া নাই, মনে করেন আপনারা এই করলে পারে আমার নিয়ে যা বাড়ি যা এটা মাটি দেবো।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।